নমস্কার, কেমন আছেন সবাই? আমি Sumana, sumana sundarban village লাইফের আরও একটি নূতন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। তো সকালে মামা এখানে বই পড়ছিল আর আমি এসে বসেছি ওর কাছে। তো এখানে মামা বই পড়তে পড়তে দেখো আমার কোলে চলে এসছে। তো ওকে একটু আদর করে নিলাম, তারপরে রান্না করব বলে চলে গেছি রান্নার কাছে। আর এখানে তোমাদের দাদাভাই আজকে চিংড়ি মাছ এনেছিল,
আমি চিংড়ি মাছ বাবা।
আর সেটা কিন্তু এখন আমি কাটবো। তো তার আগে আমি চিংড়ি মাছটা কাটার আগে ভাবছি কচুরলতিগুলো কেটে নেব। তো চলো কচুরলতিটা কেটে নেওয়া যাক। তো আমি কিন্তু এখানে সব কিছু ধুয়ে কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখানে কচুরলতিটা কেটেছি আর মাছগুলো কেটে নিয়ে চলে এসেছি। এখন রান্না করব আর নারকেলটাও ছাড়িয়ে নেব, আর এখানে শুক্তোর জন্য ঝিঙে আর আলুটাও কেটে নেব। তো চলো আমি রান্না চাপিয়ে দিই, তারপরে এগুলো কাটবো। আগে উনুনটা ধরিয়ে নিই। আমি কিন্তু এখানে উনুনটা ধরিয়ে নিয়েছি। আর বাইরে এত পরিমাণে রোদ গরম তা বলার মতো না। আর মেঘলা করেছিল কিন্তু বৃষ্টি হয়নি আজকে আর, তো সেই জন্য রোদ গরম সেটা দুটোই আছে। তো একটু পরে হয়তো রোদটা কমে যাবে, মেঘলা মেঘলা হয়তো ওয়েদারটা থেকে যাবে। তো আমি এখানে রান্নাটা বসিয়ে দিয়ে তরকারিগুলো কেটে নিচ্ছি।
মা কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছে।
এদিকে কিন্তু আমার কড়াটাও গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল। তো তেলটা দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের চারিপাশ দিয়ে তেলটা একটু লাগিয়ে দিচ্ছি যাতে মাছটা আমার লেগে না যায় কড়ায়। তো ফার্স্টেই দিয়ে দিয়েছি দুটো কই মাছ, আর এখানে দেবো আর তিনটে ট্যাংরা মাছ। এই মাছগুলো কিন্তু আমাদের বিলে জাল পেতেছিল, সেখানে ধরেছিল। তো আমি এগুলো কেটে নিয়েছি আর এখন ভেজে নেওয়াও হয়ে গেছে।
শুক্তোটাও কিন্তু কাটা হয়ে গেছে। এবার কিন্তু আমি শুক্তোটাই ফার্স্টে চাপাবো, সেই জন্য কড়াইতে দিয়ে দিয়েছি তেল আর একটা পেঁয়াজ কেটে দিয়েছি। এটা কষানো হয়ে গেছে। আর এখানে কিন্তু সবজিটাও আমার দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এবার সবজিটা দিয়ে ভালো করে কষিয়ে নেব, নিয়ে তারপরে কিন্তু জল দিয়ে মাছ দিয়ে দিয়েছি। তো ওটা হতে লাগুক তরকারিটা, আমি এদিকে কিন্তু আর যেসব জিনিসপত্র কাটবো সেগুলো নিয়ে হাজির হয়ে গেছে, কেটে নেব। তো এদিকে দেখো আমার ভাতটাও কিন্তু ফুটে উঠেছে, ও ভাতের ফ্যানটাও ঝেড়ে নিচ্ছি। আর ভাতের ফ্যান ঝাড়া হয়ে গেছে। আমি এবার নারকেলটাকে ছাড়িয়ে নেব, ছাড়িয়ে খুব ভালো করে আমি মিক্সারে মিক্সার করে নেব। তো নারকেলটা কাটা কিন্তু অনেকটা সময় লেগেছিলো, আসলে কাঁচা নারকেল ছিল সেই জন্য। আর এদিকে আর একটা কড়াইতে আমি পেঁয়াজ দিয়ে ভালো করে সাঁতল দিয়ে নিচ্ছি, হালকা নুন আর হলুদ দিয়ে দিয়েছি। তো নেড়ে নেব, নেড়ে নিয়ে এতে কিন্তু কচুর লতি দিয়ে দিচ্ছি। তো কচুর লতিটা দিয়ে কিন্তু আমি এতে ভালো করে নেড়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিয়ে। আর এখানে কিন্তু আমি মাছটাও দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিতে থাকবো। তো ঘাঁটতেই থাকবো যাতে তলার দিকে যেন না ধরে যায়। তো আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পরে একটু গরম জল দিয়ে দিয়েছি। আর এখানে মিক্সারে কিন্তু আমি নারকেলটাকে নিয়ে নিয়েছি, কুড়িয়ে নেব। আর এদিকে দেখো আমার জলটা প্রায় কমে এসছে, সেই জন্য আমি একটু নেড়ে নিলাম। আর একটা কড়াইতে দিয়ে দিয়েছি তেল, দিয়ে পেঁয়াজটা কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি। আর তারপরে কিন্তু মিক্সারে কিছু মশলা করেছিলাম, সব রকমের মশলা দিয়ে সেটাকে একটু ভালো করে নেড়ে নেব, যতক্ষণ না তেল ছেড়ে দেয় ততক্ষণ নাড়তেই থাকবো। তো তারপরে আমার সমস্ত রান্না সব হয়ে গেছে, দেখতেই পাচ্ছ চিংড়ি মাছের মালাইকারিটাও হয়ে গেছে, কচুরলতি হয়ে গেছে, শুক্তোটাও হয়ে গেছে। তো আমি এখানে উনুনের চারিপাশে কিন্তু লক্ষণ গন্ডি দিয়ে দিচ্ছি যাতে ভাতটা গরম থাকে, সেই জন্য হাঁড়িটা এর উপর রেখে দেবো। তো এখন দেবো না, এখন আগুনের আঁচটা একটু বেশি আছে, আর এখন একটু আগুনের আঁচটা অনেকটা পরে কমে গেছে, তখন আমি হাঁড়িটা কিন্তু ওপরে দিয়ে দিয়েছি। তো আজকের পর্বটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।